সবাইকে অভিনন্দন, ধন্যবাদ ও শুভেচ্ছা। আজ আমাদের আলোচ্য বিষয় সৃজনশীল গণিত সাজেশন SSC 2026, অষ্টম অধ্যায় বৃত্ত, অর্থাৎ জ্যামিতি অধ্যায়। সৃজনশীল প্রশ্ন যেহেতু এখানে উদ্দীপক দেওয়া আছে। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে AB ও CD দুইটি সমান জ্যা। ও থেকে AB ও CD এর উপর লম্ব যথাক্রমে OP ও OQ লম্ব। ক নাম্বার প্রশ্ন, প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। খ, প্রমাণ করো যে P AB এর মধ্যবিন্দু। প্রশ্ন গ, প্রমাণ করো যে OP সমান OQ। চিত্রে দেখতে পাচ্ছি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, তার AB হচ্ছে ব্যাস এবং ACB একটি অর্ধবৃত্তস্থ কোণ। প্রমাণ করতে হবে যে কোণ ABC সমান এক সমকোণ বা 90 ডিগ্রি। বৃত্তের উপপাদ্য থেকে আমাদের যেটা জানা আছে যে এক বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে বৃত্তস্থ কোণ AOB ঠিক একটা সরল কোণ। তা আমরা জানি যে কোনো সরল কোণের মান 180 ডিগ্রি। যেহেতু বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, সুতরাং আমাদের এখানে কেন্দ্রস্থ কোণ 180 ডিগ্রি, তাকে অর্ধেক করলে আমরা যেটা পাচ্ছি, সুতরাং ACB সমান 90 ডিগ্রি। তো যেহেতু ACB অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধেক বৃত্তের উপর কোণটি অবস্থিত, সুতরাং এখান থেকে আমরা প্রমাণ পেয়ে যাচ্ছি যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এবার আমরা প্রশ্নের খ অংশের উত্তর দেব। তো খ অংশের উত্তরে প্রথমে আমরা মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে AB জ্যা এবং OP লম্ব। তো এখানে প্রমাণ করতে হবে যে P AB এর মধ্যবিন্দু।
এ পর্যায়ে আমরা একটু অঙ্কন করে নেব। অঙ্কন হচ্ছে ওএ এবং ওবি যোগ করব। বৃত্তের মধ্যে যে দুইটি ত্রিভুজ অঙ্কিত হয়েছে এওপি ও বিওপি, তো এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা তুলনা করব। ওএ এবং ওবি পরস্পর সমান, কারণ দুটি বৃত্তের ব্যাসার্ধ এবং একই বৃত্তের ব্যাসার্ধ। আবার ওপি উভয় ত্রিভুজের মধ্যেই আছে, অর্থাৎ উভয় ত্রিভুজের সাধারণ বাহু। আবার ওপিএ কোণ এবং ওবিপি কোণ, ওপিবি কোণ, এই দুইটা কোণ পরস্পর সমান, কারণ দুটি এক সমকোণ, অর্থাৎ যেহেতু ওপি লম্ব, সুতরাং এই দুটো কোণ এক সমকোণ এবং দুটি পরস্পর সমান। সুতরাং ত্রিভুজ দুইটি অর্থাৎ ওপিএ এবং ওপিবি সর্বসম। যেহেতু ত্রিভুজ দুইটি সর্বসম প্রমাণিত হয়েছে, সুতরাং ত্রিভুজের সব বাহুগুলিও পরস্পর সমান হবে। তাহলে এক্ষেত্রে এপি এবং বিপি পরস্পর সমান হবে। যদি সমান হয় তাহলে পি অবশ্যই এ বি এর মধ্যবিন্দু। এবার গ নাম্বার প্রশ্নের উত্তরে আমরা এবি এবং সিডি দুইটি সমান জ্যা, এটা উদ্দীপক থেকেই নেওয়া। এই জ্যা দুইটির উপর ওপি এবং ওকিউ লম্ব অঙ্কন করতে হবে। ওপি লম্ব এবি এর উপর, অর্থাৎ এবি এর উপর ওপি লম্ব এবং ওকিউ সিডি এর উপর লম্ব, অর্থাৎ সিকিউ ওকিউ লম্ব সিডি। আমাদের প্রমাণ করতে হবে ওপি সমান ওকিউ। আমাদের একটু অঙ্কন করতে হবে, ওএ এবং ওসি যোগ করতে হবে। এখানে এপি সমান বিপি এবং সিকিউ সমান ডিকিউ, কারণ আমরা জানি কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। সুতরাং এপি সমান হাফ এবি এবং সিকিউ সমান হাফ সিডি। সুতরাং এপি সমান সিকিউ এখন OAP সমকোণী ত্রিভুজ এবং OCQ সমকোণী ত্রিভুজ, যেহেতু OP এবং OQ লম্ব, এই সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে OA সমান OC, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, OAও যে বৃত্তের ব্যাসার্ধ OC সেই বৃত্তেরই ব্যাসার্ধ। অতএব OAP এবং OCQ ত্রিভুজ দুইটি সর্বসম, সুতরাং OP এবং OQ পরস্পর সমান হবে, প্রমাণিত।